আজকের এপিসোডে থাকছে নতুন জাতের হাঁসের বাচ্চা নিয়ে। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এপিসোডটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। আজকের এপিসোডে থাকছে নতুন জাতের হাঁসের বাচ্চা নিয়ে। তো আমি এই নতুন জাতের হাঁসের বাচ্চা আমার কাছে প্রথম, আপনাদের কাছে পুরনো হতে পারে। পিকিং স্টার, যেটা নাকি 45 দিনে যে বাচ্চা নাকি 3 কেজি প্লাস ওজন হয়। আমি এই খামারটি করার জন্যে মানে অনেক দিন থেকে মানে প্ল্যান করে আসছি এবং আমার খুব শখ যে খামারটি করব পিকিং স্টারের। তো পিকিং স্টারের মানে বাচ্চাগুলো 1.5 মাসে মানে 45 দিনে 3 কেজি সম্ভব, এটা আমি আজও জানি না, কারণ এটা সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতাই নেই। যেটা সম্পর্কে আপনার অভিজ্ঞতা না থাকবে সেই খামারটি প্রথমেই আপনার বড় করা যাবে না। আপনারা জানেন যে আমি খামার করার আগে ছোট করে আগে পরীক্ষা করি। আপনারা যারা উদ্যোক্তা হবেন, উদ্যোক্তা আছেন, তারা অবশ্যই প্রথমে ছোট করে করবেন। যারা উদ্যোক্তা হবেন তারা প্রথমে ছোট করে করবেন আমার মতন, কারণ এই পিকিং স্টারের এই বাচ্চা যেগুলো আছে, এই যে বাচ্চা যেগুলো আছে, এই বাচ্চাগুলো সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নাই। কারণ এর খাবার প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ফিড খায়, এই জন্য প্রথমে আমি জিরো ফিড নিয়ে আসছি অল্প করে, যেহেতু দ্বিতীয় দিন বয়স, অনেক দূর থেকে আমার কালেকশান। তো এই বাচ্চাগুলো যদি সত্যিকারই আপনার 45 দিনের 3 কেজি প্লাস হয়, এরকম হয়, এবং এটার বাজার কেমন আমি জানি না, খেতে কেমন সেটাও জানি না, এটা মানে পুরোই আমার কাছে নতুন। এর রোগ ব্যাধি, এর পরিচর্যা সব কিছুই আমার কাছে নতুন। যেটা আপনার কাছে আনকমন নতুন মনে হবে সেটা আপনাকে ছোট করে আগে সেই খামারটি করবেন। আর সেই জিনিস সম্পর্কে আপনার বাস্তব অভিজ্ঞতা দরকার আছে, বাস্তব অভিজ্ঞতা নেবেন, নেওয়ার পরে আপনি বড় করে বাণিজ্যিক খামার করবেন। কারণ আমি 10 পিস বাচ্চা নিয়েছি, যদি লস যায় এই 10 পিসের উপর দিয়ে আমার যাবে। কারণ প্রথমে আমি বুঝি না, যদি 100 পিস নেই, 200 পিস, 500 পিস নেই, সেক্ষেত্রে অনেক খরচ হবে। আমি শুনেছি নাকি যে 100 পিস বাচ্চা নিলে খাবার খরচ, বাচ্চার দাম সব মিলে 50 থেকে 60 হাজার টাকা লাগে খরচ। তাই আমি 10 পিস নিয়েছি, 10 পিস বাচ্চা দিয়ে শুরু করি। যদি সব কিছুই ঠিক থাকে, এর বাজার ভালো থাকে, এর পরিচর্যা, চিকিৎসা, খাবার সমস্ত কিছু যদি সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে আমি বড় করে করতে পারি। আর যদি এটাতে লস হয়, এটা যদি আমি না করতে পারি, না বুঝি, তাহলে সেক্ষেত্রে আমার যে খাকি ক্যাম্বেল খামার যে আছে, হাঁসের খামার আছে, সেটাই আমি করে যাব। তা আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, যারা উদ্যোক্তা হবেন বা উদ্যোক্তা যারা আছেন, নতুন জাতের কিছু নিয়ে করতে চাচ্ছেন, আনকমন কিছু নিয়ে খামার করবেন, ভাই দয়া করে তারা আগে ছোট করে করবেন। ছোট করে করার পরে সেটা সম্পর্কে বাস্তব কিছু অভিজ্ঞতা নিলেন, সেটা সম্পর্কে জানলেন, বুঝলেন, শুনলেন, তারপরে সেটা আপনি করবেন। না করলে আপনি বড় ধরনের লসের সম্মুখীন হবেন। আপনি যদি ব্যবসায় প্রথমে আসে বড় ধরনের লস খান, সেক্ষেত্রে আপনি সামনে এগোতে পারবেন না। তো এভাবে যদি আপনারা নতুন জাতের নতুন কিছু নিয়ে খামার করতে চান, প্রথমে আগে ছোট করে করবেন। আমি এই রিকোয়েস্টটা আপনাদেরকে করব। তা আমি খামার করার আগে ছোট করে করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্পর্কে ধারণা নিয়ে আমি বাণিজ্যিক আকারে করব। অনেক শখ আমার পিকিং স্টার হাঁসের খামার করা, কিন্তু শখ থাকলে তো প্রথমে এত বড় খামার করা আমার উচিত হবে না। বাণিজ্যিকভাবে যদি পিকিং স্টারের খামার করেন, সেক্ষেত্রে আপনাকে অনেক কিছুই জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, তারপরে খামারটি আপনি বাণিজ্যিকভাবে করবেন। যে বাচ্চাগুলো আপনার অন্য যেগুলো বাচ্চা আছে সেগুলো বাচ্চার চাইতে আলাদা, এর পাও এবং এর যে পালকগুলো আছে, চেহারা সমস্ত কিছু আলাদা, এবং অন্য অন্য বাচ্চার চাইতেও আকারে আমার কাছে বড় লাগছে। কারণ আমি সাদা বাচ্চা, কিন্তু দেশি সাদা কয়েকটা বাচ্চা আমি নিয়েছি, তার সাথে মিল নাই, মানে সবকিছুই আলাদা। কিন্তু তারপরেও আমি অনেক জায়গায় দেখেছি যে এই দেশি বাচ্চা যেগুলো আছে, সাদা বাচ্চা, সাদা জাতের যে বাচ্চাগুলো এই পিকিং স্টার করে অনেক প্রতারক চক্র বিক্রি করে দেয়। কারণ গতবারে আমি নিয়েছিলাম 5 পিস, তার মধ্যে বেশি ছিল 3 পিস। এই 3 পিসের ওজন আর ক্যাম্বেলের ওজন একই, কোনো বড় হয়নি। তো এটা প্রতারক চক্র এই ব্যবসাটি করে থাকে। তো আপনারা এর জাত সম্পর্কে এর সকল কিছু জানার পরে বড় একটা বাণিজ্যিক খামার করতে পারেন। লস হলে অল্পতে হবে, বেশি হবে না। এই 10 পিস যদি হাঁসের বাচ্চা যদি আমার মানে এক কথাতে লস হয়, সেক্ষেত্রে আমি এটাকে এই লসের হাত থেকে আমি মানে কেটে উঠতে পারবো। কিন্তু যখন আমার 500 পিস হবে, সে সময় আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো এই জন্য প্রথমে আপনি বুঝবেন ব্যবসা সম্পর্কে, তারপরে সেই খামারটি আপনি করবেন। তো আপনারা পিকিং স্টার যদি খামার করতে চান, আমার মতন আগে চিন্তা ভাবনা করে বুঝে শুনে করবেন।
এতে রাখার বাসস্থান, এখানে বোর্ডিং ঘর, এই ঘরেতেই থাকবে। এই যে চারদিকে, চারদিকে বোর্ড দেওয়া আছে এবং নিচে নেট, সাইডে নেট, হ্যাঁ মানে পুরো আবদ্ধ অবস্থা। এই যে কত সুন্দর একটা জায়গা এদের জন্য আমি তৈরি করে দিয়েছি। এখন খাবার দিব এদেরকে, খাবার নিয়ে এই যে এদেরকে আমি খাবার দিব, 0 ফিট। এই যে এদেরকে খাবার দিলাম, ট্রেতে না দিয়ে যে পলিব্যাগের উপর দিলাম। প্রথম দিন যেহেতু এদেরকে অভ্যস্ত করি, তারপরে এদেরকে ট্রেতে করে খাবার দেব। আর এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এই দেখেন এটা বোর্ডিং ঘর। এই 10 পিস আমার পরীক্ষামূলক খামার পিকিং স্টারের। এই জাত সম্পর্কে, হাঁস সম্পর্কে আমার কোনোই অভিজ্ঞতা নাই, শুধু অভিজ্ঞতা নেওয়ার জন্যে এই ছোট্ট করে আমার খামার করা। আপনারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য, চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের জন্যেই অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, মানে আপনাদেরকে শেখার জন্য, বোঝানোর জন্য আমার এই কন্টেন্ট তৈরি করি, অনেক পরিশ্রম হয়। আপনারা দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি এপিসোডে।